বন্ধুরা, আমরা মানুষ প্রায় ভাবি বুদ্ধি কেবল মানুষের সম্পত্তি, কিন্তু ইতিহাসের পাতা খুললে দেখা যায় মাঝে মাঝে পশুরাও এমন কাজ করেছে যা আমাদের একদম অবাক করে দেয়। আপনি এই অনুপ্রেরণামূলক কাহিনী জানলে বুঝবেন, প্রাণীরা যদি পারে, আমরা মানুষরা কেন আরো কঠিন কাজ করতে পারবো না? আজ আপনাদের শোনাবো এমন এক সত্যি ঘটনা। আফ্রিকান যে রেলপথ, সেই রেলপথে ৯ বছর ধরে চাকরি করা এক বাঁদরের অবিশ্বাস্য কাহিনী। বিশ্বাস না হলে শুনুন শেষ পর্যন্ত। আফ্রিকার বিস্তীর্ণ ভূমি জুড়ে তখন ছুটে চলেছে নতুন রেল লাইন। কেপটাউন থেকে গুড়গুড় শব্দে এগিয়ে যাচ্ছে ট্রেন, আর তার সাথেই এগোচ্ছে সভ্যতার পথ চলা। এই রেলপথের এক স্টেশনে কাজ করতেন এক মানুষ, যার নাম ছিল জেমস ওয়াইড। সবাই তাকে ডাকতো জাম্পার ওয়াইড নামে। কেন জানেন? কারণ তিনি একসময় ট্রেনের বগি থেকে বগিতে লাফিয়ে লাফিয়ে কাজ করতেন। অসাধারণ দ্রুততা আর সাহস ছিল তার মধ্যে। কিন্তু ঘটল এক অঘটন। এক ভয়ঙ্কর দুর্ঘটনায় তিনি হারালেন একটা পা। তারপর থেকে ভরসা কেবল তার কাঠের খুঁটি আর ক্রাচ। তবুও চাকরি তিনি ছেড়ে দেননি, কিন্তু সমস্যা হলো তার সিগন্যাল দেওয়া বা হ্যান্ডেল ঘোরানো বা রেল লাইন বদলানো, এসব কাজ একা করা তার পক্ষে তখন অসম্ভব হয়ে উঠল। তো একদিন বাজারে হঠাৎ তার চোখে পড়ল এক চতুর বাবুন বাঁদর। তার চোখে বুদ্ধির ঝিলিক, আচরণে অদ্ভুত একটা আবেশ। জেমস তাকে কিনে নিলেন, নাম দিলেন জ্যাক। তো এই প্রথমে জ্যাক শুধু জেমসকে সাহায্য করত, খাবার আনা, ছোটখাটো কাজ করা। কিন্তু ধীরে ধীরে জেমস তাকে প্রশিক্ষণ দিতে শুরু করলেন। অবিশ্বাস্য হলেও সত্যি, জ্যাক ঠিক মানুষের মতো শিখতে লাগলো।
সিগন্যাল বদলাতে কোন হ্যান্ডেল কখন টানতে হবে বা ট্রেন আসছে না যাচ্ছে সেটা বুঝে কি রঙের পতাকা তুলতে হবে, লাইন বদলাবার সময় কতটুকু শক্তি প্রয়োগ করতে হবে। স্টেশনের অন্য কর্মীরা প্রথমে ব্যাপারটা বিশ্বাসই করতে পারছিল না যে এরকম ঘটতে পারে, একটা বাঁদর ট্রেনের সিগন্যাল দেবে, কিন্তু এটা তো বিপজ্জনক ব্যাপার। কিন্তু পরীক্ষা করতে গিয়ে দেখা গেল জ্যাক কোনোদিন ভুল করছে না। তো একবার সরকারি রেল ইন্সপেক্টর হঠাৎ চমক দিতে সেখানে এলেন। তিনি জ্যাককে পরীক্ষা করতে চাইলেন, বিভিন্ন অর্ডার দিয়ে সিগন্যাল পাল্টাতে বললেন। আর কি আশ্চর্য, বাঁদর জ্যাক একটিও কিন্তু ভুল করলো না, সব নির্দেশ অক্ষরে অক্ষরে সে মেনে চলল এবং ঠিক মতো পালন করলো। এরপর থেকে জ্যাক কেবল জেমসের সহকারী নয়, একজন সরকারি কর্মচারী সে হয়ে গেল। রেলওয়ে কর্তৃপক্ষ তখন জ্যাককে আনুষ্ঠানিকভাবে চাকরি দেয়, আর বেতন সপ্তাহে কিছু টাকা, প্রতিদিন খাবার আর মাঝে মাঝে কিছু বিয়ার। এভাবে পুরো ৯ বছর ধরে জ্যাক ট্রেনের সিগন্যাল অপারেটর হিসাবে কাজ করে। ইতিহাস বলে এই সময় জ্যাক একবারও কিন্তু ভুল করেনি। বছরের বছর রেল লাইন ধারে ছুটে চলেছে ট্রেন, আর পেছনে ছায়ার মতো দাঁড়িয়ে থেকেছে এক বাঁদর কর্মচারী। মানুষ আর পশুর যে অদ্ভুত মেলবন্ধন, সেই মেলবন্ধনের এক অনন্য অধ্যায় হয়ে আছে এই জ্যাকের নাম। আজও দক্ষিণ আফ্রিকার রেল ইতিহাসে এক আশ্চর্য কাহিনী কিন্তু লেখা আছে, Jack the signalman baboon. যে বাঁদর মানুষকে হার মানিয়েছিল তার বুদ্ধি আর বিশ্বস্ততায়। বন্ধুরা, এটাই ছিল জ্যাক the বেবুনের গল্প, যে প্রমাণ করে দিয়েছিল বিশ্বস্ততা আর শেখার ইচ্ছা থাকলে অসম্ভবও সম্ভব হতে পারে। আপনারা কি মনে করেন মানুষ আর পশুর মধ্যে এই বোঝাপড়া একদিন আরও বিস্ময় বয়ে আনতে পারে আমাদের মাঝে? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার কোনো নতুন বিষয় নিয়ে আবার আমরা ফিরব। ধন্যবাদ।